Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class three আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে সিক্সটি ফাইভ, অর্থাৎ পঁয়ষট্টি নম্বর পাতায়। তোমরা বইটা সকলে খুলে ফেলো। এই পঁয়ষট্টি পাতা থেকে আমি তোমাদেরকে আজকে অঙ্ক করাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকের অঙ্ক পঁয়ষট্টি পাতা থেকে। দেখো প্রথমেই কি দিয়েছে দেখো, কার্ড নিয়ে মজা করি, কার্ড নিয়ে মজা করি। তো এখানে এই মেয়েটা, অর্থাৎ প্রথম যে মেয়েটা, সেই মেয়েটা একটা একশোর কার্ড ধরে আছে, আর দ্বিতীয় যে মেয়েটা সেটা দেখো দুটো একশোর কার্ড ধরে আছে। তো এখানে একটা একশোর কার্ড মানে কত হয়? এক গুণিত একশো সমান একশো। এবার বলো তো দুটো যদি একশোর কার্ড হয় তাহলে কত হবে? দুই গুণিত একশো, তার মানে একশো আর একশো দুটো, একশো প্লাস একশো, তাহলে কত হয়ে গেল? দুশো। এবার বলো তো তিন গুণিত একশো কত হবে? তাহলে তিনটে একশোর কার্ড নেবো, তাহলে একশো যুক্ত একশো যুক্ত একশো, তাহলে তিনটে একশোর কার্ড হলে কত হয়ে যাবে? তিনশো। এরপরে চার গুণিত একশো, চারটে একশোর কার্ড, একশো যুক্ত একশো যুক্ত একশো যুক্ত একশো, চারটে, তার মানে চারশো হয়ে গেল। আবার পাঁচ গুণিত একশো মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে এইখানে কত হয়ে যাবে? একশো যুক্ত একশো যুক্ত একশো যুক্ত একশো যুক্ত একশো, তার মানে পাঁচটা একশোর কার্ড, তার মানে কত হয়ে যাবে? পাঁচশো হয়ে যাবে, তাই না? এইভাবে ছটা ছয় গুণিত একশো, সাত গুণিত একশো, আট গুণিত একশো এবং নয় গুণিত একশো তোমাদেরকে আমি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে দেখো আমি ছয় গুণিত একশো, সাত গুণিত একশো, আট গুণিত একশো, নয় গুণিত একশো করে নিলাম। তাহলে ছয় গুণিত একশো মানে ছশো হয়ে গেল এবং ছটা একশোর যোগফল এবং এখানে ছটা কার্ড নিয়েছি। একইভাবে সাত গুণিত একশো, সাতটা একশোর কার্ড নিয়েছি এবং সাতটা একশো যোগ করেছি, তাহলে কত হয়ে গেল? সাতশো হয়ে গেল। আট গুণিত একশো, আটটা একশোর কার্ড নিয়েছি এবং একশো আটবার যোগ করেছি, তাহলে আটশো হয়ে গেল। সেমভাবে নয় গুণিত একশো, নটা একশোর কার্ড নিলাম এবং নটা একশো যোগ করলাম, তাহলে হয়ে গেল আমার নশো। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে এলাম, অর্থাৎ ছেষট্টি পাতায়। ছেষট্টি পাতায় কি বলছে দেখো, প্রিয়ার হিসাব। প্রিয়া নতুন স্কুলে যাবে, তার স্কুলের জামা দরকার। দোকান থেকে চারটে জামা কিনতে হবে, একটি জামার দাম একশো টাকা। তাহলে একটা জামার দাম যদি একশো টাকা হয় তাহলে চারটে জামার দাম কত হবে? তাহলে তো গুণ করতে হবে, তাই না? একটা জামার দাম যা হবে, চারটে জামার দাম নিশ্চয়ই তার চার গুণ হবে, তাহলে চার গুণিত একশো। তাহলে প্রিয়ার মা দোকানিকে চার গুণিত একশো সমান চার একশো চারশো টাকা, তাহলে চারশো টাকা দিলেন। এরপরে দেখো স্কুলের বই কেনার জন্য প্রিয়াকে স্কুল থেকে দুটি একশো টাকা দেওয়া হলো। কটা একশো টাকা দেওয়া হলো? দুটি একশো টাকা দেওয়া হলো। তাহলে দুই গুণিত একশো, তাহলে কত হয়ে গেল? তাহলে দুশো টাকার বই কিনতে পারবে।
এরপরে দেখো প্রিয়ার দিদি প্রিয়াকে স্কুলের জুতো কেনার জন্য তিনটি একশো টাকার নোট দিল, তাহলে প্রিয়া তিন গুণিত একশো হয়ে যাবে এখানে, তাহলে তিন গুণিত একশো কত হবে? তিনশো টাকার জুতো কিনতে পারবে। পরের পৃষ্ঠায় চলে আসি, সাতষট্টি পেজ। দীপার বইমেলার ভ্রমণ। দীপার আজ খুব মজা। দীপা ও তার স্কুলের বন্ধুরা মেদিনীপুর জেলার বইমেলা যাওয়ার ব্যবস্থা করেছে। স্কুলের নাম বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়, যেহেতু মেদিনীপুরে মেদিনীপুরে ওই জন্য বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়, সেই সামঞ্জস্য রেখে নামটা এখানে এ করেছে। তো অনেক বন্ধু যাবে, তাই তারা দুবারে যাবে, প্রতিবারে একশো তিন জন করে যাবে। ঠিক আছে, প্রতিবারে কতজন করে যাবে? একশো তিন জন করে যাবে। তাহলে এখানে প্রথম একশো গুণিত দুই মানে দুশো জনের বেশি বন্ধু যাবে, একশো তিন জন করে যাবে বলেছে দুবারে, তাহলে একশো জন একশো তিনের থেকে কম, তাহলে একশো গুণিত দুই দুশো, দুশো জনের তাহলে বেশি হবে, যেহেতু এখানে তিনটে বেশি রয়েছে। আবার দেখো একশো দশকে যদি দুই দিয়ে গুণ করি, দেখো একশো দশকে একশো আর দশ লিখতে পারবো, আর এখানে দুই, আমি আগের ভিডিওতে এটা শিখিয়েছি গুণ করাটা। তো একশো গুণিত দুই তাহলে দুশো হয়ে গেল, আর দশ গুণিত দুই তাহলে কুড়ি হয়ে গেল, তাহলে দুশো যুক্ত কুড়ি তাহলে কত হলো? দুশো কুড়ি। তাহলে দুশো কুড়ি জনের কম বন্ধু যাবে, দুশো জনের বেশি বন্ধু যাবে, দুশো কুড়ি জনের কম বন্ধু যাবে। এইবার আমরা কতজন অ্যাকচুয়াল কতজন যাবে সেটা বার করতে গেলে কি করতে হবে? একশো তিনকে দুই দিয়ে গুণ করতে হবে। তো একশো তিনকে আমি কিভাবে লিখতে পারবো? একশো আর তিন, তাহলে একশো তিন, আর দুই দিয়ে গুণ করলে দেখো একশোকে দুই দিয়ে গুণ করলে একশো দুগুণে দুশো, আর তিনকে দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়, তাহলে এইটা এটা যোগ করতে হয়, তাহলে দুশো আর ছয় যোগ করলে দুশো ছয়। আবার দ্বিতীয় পদ্ধতিতে যেমন আমরা গুণ শিখেছি, একশো তিনকে দুই দিয়ে গুণ করলে দেখো দুই তিনে ছয়, দুই শূন্য শূন্য, দুই এককে দুই, এইভাবে গুণ করতে হয়। দুইয়ের সঙ্গে প্রথম তিন গুণ করবো এককের ঘরে, তিন দুগুণে ছয়, আবার দুইয়ের সঙ্গে দশকের ঘর দুই শূন্য শূন্য আর দুই এককে দুই। এখানে যাকে গুণ করছি সেটা হচ্ছে গুণ্য, যা দিয়ে গুণ করছি সেটা হচ্ছে গুণক, আর গুণ করে যে ফলটা বেরোচ্ছে তাকে বলা হচ্ছে গুণফল। অর্থাৎ উত্তর কত বেরোলো? দুটো ক্ষেত্রেই কত হলো? দুশো ছ জনের নামের তালিকা তৈরি করলো। ওকে, এর পরের পৃষ্ঠায় চলে আসছি, আটষট্টি পাতা। এরপরে আমরা আটষট্টি পেজে চলে এসেছি। বলছে দীপা বইমেলায় গিয়ে স্কুলের প্রত্যেককে দুটো করে লজেন্স দেবে, মোট কতগুলো লজেন্স দীপা নেবে? দেখো কতজন হয়েছে এখানে, দুশো ছজন। সেই দুশো ছজনকে দুটো করে লজেন্স দিলে তা দুই দিয়ে গুণ করবো, তাহলে দুশো ছটাকে ছয়কে আমরা কিভাবে লিখতে পারবো? দুশো আর ছয়। এবার দুই দিয়ে গুণ করছি, দেখো দুশোকে দুই দিয়ে গুণ করলে দুশো গুণিত দুই মানে দুই দুগুণে চার, চারশো হলো, আর ছয়কে দুই দিয়ে গুণ করলে ছ দুগুণে বারো, তাহলে চারশো আর বারো যোগ করলে চারশো বারো। অথবা আমি দ্বিতীয় পদ্ধতি যদি অবলম্বন করি, দুশো ছয়কে দুই দিয়ে গুণ করলে দুই ছয় বারো দুই হাতে এক, দুই শূন্য শূন্য আর একে এক হয়ে গেল, আর দুই দুগুণে চার, তাহলে কত হয়ে গেল? চারশো বারো। এবার হাতে কলমে আমি যদি কাট দিয়ে করি, দেখো দুশো ছয় গুণিত দুই মানে দুশো ছয় যুক্ত দুশো ছয়। এবার দুশো ছয় কাট দুটো একশোর কার্ড নিলাম আর ছটা একের কার্ড নিলাম, একইভাবে এখানেও নিলাম। এবার দুটোকে যদি যোগ করি মানে মেলাই, তাহলে চারটে একশোর কার্ড হয়ে যাবে আর ছয় ছয় বারোটা একের কার্ড হয়ে যাবে। এবার বারোটা একের কার্ড থেকে দশটা একের কার্ড মানে হচ্ছে একটা দশের কার্ড হয়ে গেল, এই যে একটা দশের কার্ড হয়ে গেল, চারটে একশোর কার্ড আর দুটো দুইয়ের একের কার্ড, তাহলে মোট কত হয়ে গেল চারশো দশ আর দুই বারো, তাহলে চারশো বারো। তাহলে আমরা এটা কার্ডের সাহায্যেও কিন্তু দেখিয়ে দিলাম। এবার পরের পেজ চলে আসছি ঊনসত্তর পাতা। ঊনসত্তর পাতায় দেখো কী বলছে যে টগর ফুলের সংখ্যা জানি, টগর ফুল গাছ, এখানে টগর ফুলের সংখ্যা জানি, বলছে একটা গাছে একশো বারোটি টগর ফুল ফুটেছে, প্রতি গাছে সমসংখ্যক ফুল ফুটে থাকলে এরকম তিনটি গাছে ড্যাশটি টগর ফুল ফুটেছে। তিনটে গাছে একশো বারোটা টগর ফুল ফুটেছে, প্রতি গাছে সমসংখ্যক ফুল ফুটে থাকলে তাহলে তিনটি গাছে কত ফুল ফুটেছে, তিন দিয়ে গুণ করে দেবো, স্বাভাবিক ব্যাপার। একশো বারোকে তিন দিয়ে গুণ করবো, তাহলে একশো বারোকে যদি আমি ভাঙি তাহলে এইখানে একশো, আচ্ছা এখানে হচ্ছে দশ, এখানে দুই, ঠিক আছে, একশো দশ দুই বারো, এটাকে স্থানীয় মানে ভাঙা বলে, ঠিক আছে। তাহলে একশো দশ দুই মানে হচ্ছে একশো বারো। এইবার একশোকে তিন দিয়ে গুণ করলে তাহলে এটা তিনশো হয়ে যাচ্ছে। আচ্ছা দশকে তিন দিয়ে গুণ করলে তিন দশে তিরিশ হয়ে যাচ্ছে। আচ্ছা দুইকে তিন দিয়ে গুণ করলে ছয় হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে তিনশো লিখলাম, এখানে তিরিশ লিখলাম, এখানে ছয় লিখলাম, যোগ করছি ছয় তিন তিন, তাহলে কত হয়ে গেল তিনশো ছত্রিশটি, তিনশো ছত্রিশটি টগর ফুল ফুটেছে। অথবা আমরা যদি এটাকে দ্বিতীয় পদ্ধতি অনুসারে করতে যাই তাহলে তিন দুগুণে ছয় হবে, তিন একে তিন হবে, আর তিন একে তিন, তাহলে তিনশো ছত্রিশ এসে গেল। এরপরে দেখো ধর্মতলা থেকে কামারপুকুরে যাওয়ার চারটি বাস ছাড়ছে, খুব ভিড় হয়েছে, প্রতি বাসে একশো তেরো জন যাত্রী যাচ্ছেন, তাহলে চারটে বাসে মোট কতজন যাবে? তাহলে একশো তেরোটাকে আমরা লিখতে পারবো দেখো একশো দশ আর তিন, তাহলে একশো তেরো হয়ে গেল। এবার একশো গুণিত চার হয়ে গেল, এটা দশ গুণিত চার হয়ে গেল, তিন গুণিত চার, তাহলে একশো চারে কত হয়ে গেল চারশো, দশ চারে চল্লিশ, তিন চারে বারো হলো। তাহলে এই চারশো লিখলাম, ঠিক আছে, এখানে চল্লিশ লিখলাম, এখানে বারো লিখলাম, তাহলে এবার যোগ করি, এখানে দুই হয়ে গেল, চার আর একে পাঁচ হয়ে গেল, আর এটা চার হয়ে গেল, তাহলে চারশো বাহান্ন, তাহলে চারশো বাহান্ন জন যাত্রী যাচ্ছেন। এবার এইভাবে যদি গুণ করি চার তিনে বারো দুই, হাতে এক, চার একে চার আর একে পাঁচ, আর চার একে চার, তাহলে চারশো বাহান্ন। এরপরে সত্তর পাতায় চলে আসি।
সত্তর পাতায় দেখো তিনের অঙ্কটা, বাবা দোকানে গিয়ে দুটো শাড়ি কিনলেন, প্রত্যেক শাড়ির দাম দুশো পঁচাত্তর টাকা। তাহলে বাবা মোট কত টাকা শাড়ি কিনলেন? তাহলে এইখানে লিখব দুশো পঁচাত্তর আর এখানে লিখব দুটো শাড়ি। তাহলে দুশো পঁচাত্তরটাকে ভাঙলে দুশো সত্তর আর পাঁচ, তাহলে দুশোকে এবার কত দিয়ে গুণ করবো? দুই দিয়ে গুণ করব। সত্তরকে কত দিয়ে গুণ করবো? দুই দিয়ে গুণ করব। পাঁচকে কত দিয়ে গুণ করবো? দুই দিয়ে গুণ করবো। তাহলে দুই দুগুণে চার, চারশো হলো। সত্তর দুগুণে কত? সত্তর দুগুণে হচ্ছে একশো চল্লিশ হলো, আর পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশ। ঠিক আছে, তাহলে এইবার এখানে চারশো হলো, তাহলে চারশো হলো, আর এখানে হচ্ছে একশো চল্লিশ আর এটা হচ্ছে দশ। তাহলে এটা যোগ করলে দেখো তিনটে শূন্য যোগ করলে শূন্য হলো, চার আর একে পাঁচ হলো, আর চার আর একে পাঁচ, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি কিনলেন। তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি কিনলেন। এবার এটাকে যদি দ্বিতীয় পদ্ধতি অনুসারে গুণ করি তাহলে দেখো দুই পাঁচে দশের শূন্য, হাতে এক, দুই সাথে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা। এবার এইটা যদি হাতে কলমে কার্ডের সাহায্যে দেখাতে যাই তাহলে দেখো দুশো পঁচাত্তরটাকে যদি কার্ডের মাধ্যমে প্রকাশ করি, দেখো একক, দশক এবং শতকে, দেখো শতকের ঘরে দুটো কার্ড একশোর কার্ড হচ্ছে, তাহলে দুশো হলো। আর দশকের ঘরে দেখো সাতটা দশের কার্ড হচ্ছে, তাহলে সত্তর হলো। আর এককের ঘরে পাঁচটা একের কার্ড, তাহলে মোট কত হয়ে গেল দুশো পঁচাত্তর। তো দুশো পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করলে তাহলে এটাকে দুবার করে লেখা হলো, একই জিনিসকে দুবার রিপিট করা হলো, এবং দুটোকে যোগ করলে যেটা হচ্ছে তাহলে চারটে একশোর কার্ড হয়ে যাচ্ছে। আর এখানে দেখো সাতটা আর সাতটা চোদ্দোটা, চোদ্দোটা হয়ে যাচ্ছে দশের কার্ড, আর পাঁচ পাঁচ দশটা হয়ে গেল একের কার্ড। তো এখানে দশটা একের কার্ড মানে হচ্ছে একটা দশের কার্ড চলে এলো, আর দশটা দশের কার্ড মানে একটা একশোর কার্ড হয়ে যাচ্ছে। তাহলে চারটে জায়গায় পাঁচটা একশোর কার্ড হলো, আর এখানে চারটে দশের কার্ড, তার জায়গায় আর একটা বেশি হয়ে গেল, তাহলে পাঁচটা দশের কার্ড। তাহলে মোট কত হয়ে যাচ্ছে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো আর দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তার মানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, এরপরে আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসছি একাত্তর পাতা।
B X minus C সমান জিরো।
এরপর একাত্তর পাতায় চারের দাগের অঙ্কটা দেখো কি আছে, একটি তাকে বই আছে কতগুলো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে একটি তাকে বই আছে সাতটি। প্রতিটি বইয়ের দাম বলে দিয়েছে একশো চল্লিশ টাকা, তাহলে মোট দাম কত হবে, তাহলে একশো চল্লিশকে আমি সাত দিয়ে গুণ করব। তো একশো চল্লিশকে সাত দিয়ে গুণ করলে সাত দিয়ে গুণ করলে দেখো সাত শূন্য শূন্য, চার সাতে আঠাশের আট, হাতে দুই, সাত একে সাত আর দুইয়ে সাত আট নয়, তাহলে নশো আশি টাকা হবে। এইবার এটাকে যদি আমি এখানে গুণ করি, দেখো একশো চল্লিশ এখানে লিখলাম, এখানে সাত লিখলাম, তাহলে একশো চল্লিশ এখানে একশো হবে আর এখানে হবে চল্লিশ। একশোকে সাত দিয়ে গুণ করলে সাতশো, আর এখানে চল্লিশকে সাত দিয়ে গুণ করলে চার সাতে আঠাশ, দুশো আশি। তাহলে সাতশো যুক্ত দুশো আশি, তাহলে কত হয়ে যাবে নশো আশি। তাহলে নশো আশি টাকা মোট বইয়ের দাম হয়ে যাবে। এখানে দেখো চেয়ারের সংখ্যা কটা, এক দুই তিন চার, তাহলে চারটি চেয়ারের সংখ্যা, প্রতিটি চেয়ারের দাম দুশো পঁয়তাল্লিশ টাকা করে, তাহলে মোট দাম কত হবে দুশো পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করব, তাহলে চার দিয়ে গুণ করছি দুশো পঁয়তাল্লিশকে, তাহলে দুশো পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলে এটা হচ্ছে দুশো হয়ে যাবে, এটা চল্লিশ হয়ে যাবে, এটা পাঁচ হয়ে যাবে। তাহলে দুশোকে চার দিয়ে গুণ করলে দেখো চার দুগুণে আট, আটশো হচ্ছে। চল্লিশকে চার দিয়ে গুণ করলে চার চারে ষোলো, একশো ষাট, আর পাঁচকে চার দিয়ে গুণ করলে পাঁচ চারে কুড়ি, তাহলে আটশো যুক্ত একশো ষাট যুক্ত কুড়ি, তাহলে কত হবে আটশো, নশো ষাট, সত্তর আশি, নশো আশি, নশো আশি টাকা। তাহলে এইখানে আমি যদি দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করি, দেখো চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, চার চারে ষোলো আর দুই আঠেরোর আট, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, তাহলে মোট হয়ে গেল নশো আশি টাকা। এরপরে পাঁচ ছয়ের অঙ্কটা, মাছ মাছ কটা রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মাছ রয়েছে, প্রতিটির দাম বলছে একশো পঁচাত্তর টাকা করে, তাহলে মোট দাম হয়ে যাবে একশো পঁচাত্তর গুণিত পাঁচ। তাহলে একশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুইয়ে সাঁইত্রিশের সাত, হাতে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, আটশো পঁচাত্তর টাকা। তাহলে এখানে দেখো পাঁচ বসালাম, এখানে একশো পঁচাত্তর, তাহলে এটা হয়ে গেল একশো, এটা হয়ে গেল সত্তর, এটা হয়ে গেল পাঁচ। এবার একশোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচশো, সত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে সাত পাঁচে পঁয়ত্রিশ, একটা শূন্য, তিনশো পঞ্চাশ, আর পাঁচ পাঁচে পঁচিশ। এবার যোগ করি পাঁচশো, তিনশো পঞ্চাশ আর হচ্ছে পঁচিশ, যোগ করলে হচ্ছে দেখো পাঁচশো, ছয় সাত আট, আটশো পঞ্চাশ, আর তার সঙ্গে পঁচিশ যোগ করলে আটশো পঁচাত্তর। তাহলে একাত্তর পাতা হয়ে গেল। এবার বাহাত্তর পাতায় চলে আসছি। দেখো বাহাত্তর পাতায় ওই দ্বিতীয় পদ্ধতি অনুসারে কিছু গুণ দিয়েছে, সেই গুণগুলো আমায় করতে হবে। তো একশো তেত্রিশকে দুই দিয়ে গুণ করলে দেখো দুই তিনে ছয় হচ্ছে, দুই তিনে ছয় আর দুই এককে দুই, তাহলে দুশো ছেষট্টি হলো। এটা দেখো দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য আর দুই দুগুণে চার, চারশো চার হয়ে গেল। তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন একে তিন। এটার ক্ষেত্রে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন।
পাঁচের অঙ্কটা দেখো, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার আষ্টে বত্রিশ আর দুয়ে বত্রিশ তেত্রিশ চৌত্রিশের চার, হাতে তিন, চার একে চার আর তিনে সাত, সাতশো চুয়াল্লিশ। তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন সাতে একুশ আর একে বাইশের দুই, হাতে দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ, পাঁচশো পঁচিশ। চার আষ্টে বত্রিশের দুই, হাতে তিন, চার দুগুণে আট, নয় দশ এগারোর এক, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, নশো বারো। আর এটা দেখো, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, আঠাশের আট, হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত, তাহলে সাতশো পঁচাশি হয়ে গেল। তাহলে এই গুণ অঙ্কগুলো হয়ে গেল। আর লাস্ট অঙ্ক কী বলেছে যে দুশোর থেকে ছোট একটি তিন অঙ্কের সংখ্যা লেখো এবং ওই সংখ্যাটিকে ছয়ের ছোট সংখ্যা দিয়ে গুণ করো। দুশোর থেকে ছোট একটা সংখ্যা আমি নিতে পারি, ধরো এক নয় পাঁচ, একশো পঁচানব্বই নিলাম। এবার তাকে ছয়ের থেকে ছোট সংখ্যা দিয়ে গুণ করতে বলছে, মানে পাঁচ দিয়ে গুণ করি। তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশের সাত, হাতে চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়। তাহলে এখান থেকে দেখো এই গুণগুলো থেকে আমরা কি দেখতে পাচ্ছি, তিন অঙ্কের সংখ্যাকেই এক অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করে দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাদের যে এসছে উত্তরগুলো দেখো সব কটা তিন অঙ্কের সংখ্যা এসছে। এবং এখানে শিখন সামর্থ্য সেটাই বলা রয়েছে যে তিন অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে যে কোনো পদ্ধতিতে গুণ করবে, গুণফল চার অঙ্কের সংখ্যা হবে না। ঠিক আছে, এখানে যে যে সংখ্যাগুলো দিয়ে গুণ করা হয়েছে সেই সেই সংখ্যাগুলো ক্ষেত্রে কিন্তু চার অঙ্কের আসেনি। এখন এটার ক্ষেত্রে যদি আমি আট বসাই বা নয় বসাই সেক্ষেত্রে কিন্তু চার অঙ্কের সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ ছয়ের কম সংখ্যা দিয়ে গুণ করতে বলছে এগুলো।